নাতিয়ের আজকে আঁকিকে অনুষ্ঠান নাতি হয়েছে আর কথা বলবো আকিকে অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পোড়া ডাকাত আমার আটিকা অনুষ্ঠান সেই আটিকা অনুষ্ঠানের খাবার খাবার দেবো সেই খাবারটা নিয়ে আসছি পোরান ডাকা থেকে এখন এখানে আসার পরেই পুলিশ বাইরা আমাকে আটকেছেন আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা আপনি আপনি সাংবাদিক পরিচয় দিয়েছিলেন নিয়ে গেছে এবং বিজেপিদের হাতে যে খাবার দেখছেন এই খাচ্ছে আসলে সাদা প্যাকেট এই খাবারগুলো যদি সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে কেড়ে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজিবি খাচ্ছে আমরা কিন্তু এমনকি জানতে পারলাম বা এমনটি কিন্তু আমরা দেখতে পারলাম পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তবে এই যে সাদা প্যাকেট যে খাবারগুলো দেখছেন এগুলো কিন্তু সমস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া খাবার এক পর কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে যেমন কি দেখতে পাচ্ছেন বলতেছেন যে পিকেটিংয়ের খাবার কিন্তু এই যে সেগুন বাগিচা হাই স্কুলটা আছে না হাই স্কুলের পূর্ব পাশে আমাদের যে অনুষ্ঠানটা ভিআইপি মেস সেই সারের ছেলের করে নাতিন হয়েছে সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান এবং সেই বিল্ডিংয়ের সমস্ত যারা ভাড়াটি আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান আমি সঙ্গে বলছি আচ্ছা খাবার ছিল একশো প্যাকেট

আমি আজকে আমাদের আমার অফিসের যে সার সেই সারের নাতিয়ে সারের নাতির আজকে আকিত অনুষ্ঠান নাতিন হয়েছে